হ্যাঁ, আমরা আজকে মাসিক একটা লটারি করতেছি।
মাসিক না বার্ষিক।
তো আমাদের এখানে প্রবাসী যারা আছে সবাই আমরা একসাথে কাজ করি যারা, তারা এখানে মোট 20 জনের একটা সমিতি হচ্ছে আর কি।
প্রবাসী সংগঠন
মাসে 200 রিয়াল কইরা প্রতি মাসে ড্র হবে দুইটা, তো এক একজনে 2000 টাকা করে পাবে।
হুম।
তো এটা আজকে থেকে উদ্বোধন, তো আজকে শুরু আর কি। প্রথমটা হচ্ছে আজকে এখানে টাকা উঠলো 1000, 2000, 2200, 2400, 2600, 2800, 3000, 3200, 3400, 3800, 3800, 4000। আমি দুইবার 3800 বলছি আর কি, এটা হচ্ছে ভালোবাসার টানে আর কি।
38 4000, এই তো সমস্যা।
তো আমাদের এই যে এখন ড্র হবে মাস্টারের আব্বাসের কাছে আছে।
এখন এখন নাম্বার ওয়ান, আমরা তো ড করতেছেন সবাই, সবাই কি একমত আছেন কিনা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সবাই একমত।
যে আবার ওই কারবার মনে হইতে সমস্যা সমস্যা, কিন্তু এগুলো চলবো না।
হ্যাঁ
আর যে এক নম্বরে যে বাড়িতে যাইব সে ড পেমেন্ট করে যাইতে হইব।
হুম হ্যাঁ
হ্যাঁ,
যে
এই সবাই কি রাজি আছেন?
সেই হিসাব করে
অমুকে আমারটা দিব, অমুকে আমারটা দিব, অমুকে আমারটা দিব, এটা চলবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যারটা যে পেট করে যাইব, ঠিক আছে নি?
হ্যাঁ
যে অমুকে ভাই অমুকে দায়িত্ব দিছি, না দায়িত্ব না, হে
ইনশাআল্লাহ।
না,
যদি দায়িত্ব অ্যাকসেপ্ট করে তাহলে হইব,
পেট বলতে মানে যেই কয় মাস ও ছুটিতে থাকবে।
ছুটি থাকবো 2 মাস ওখানে।
হ্যাঁ ওইটা।
এই কথার মধ্যে এখন আমরা ডটা টাইম তারি।
হ্যাঁ উঠাও বাচ্চা।
হ্যাঁ
বিসমিল্লাহ, উঠাও বাচ্চা।
হ্যাঁ
আমি আর দাদা
হ্যাঁ, লাইভ
হ্যাঁ, কলকাতা।
যাব কলকাতা, কোকনের রং সাদা।
হুম হুম।
হ্যাঁ
এখন যে কোকনটা উঠবে 2000 টাকা,
হ্যাঁ, এই না
হ্যাঁ
ঠিক আছে নি? কোকনের রং সাদা।
4000 টাকা। 2000, 2000।
আসো দাদা, এখন উঠাও, বিসমিল্লাহ বলি, উঠাও বাচ্চা, উঠাও।
পাঁচটা 2000 টাকা।
হ্যাঁ, কেউ উঠান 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 উঠান, একদম উঠান।
এখন নিরপেক্ষ আসো, শামসু আসো, আসো, নিরপেক্ষ আসো, শামসু আসো।
শামসু ভাই আসেন, শামসু ভাই।
নিরপেক্ষ লাগবে, নিরপেক্ষ লাগবে।
এখন যে কোকনটা উঠবো, কোকনটা উঠবো সাদা।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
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 এক নম্বর কোকন।
এক নম্বরটা কোন উঠে গেছে।
আসতে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না না, উঠান উঠান।
এখন কোকনের রং সাদা,
নাম নাম দেখেন।
5 6 8
কোকনের ভিতরে লেখা আছে গলায় গলায় প্রীতি, 2000 টাকা,
11 12 13 14 15।
জুনায়েদ।
জুনায়েদ, প্রথম ড্রপ হয়ে গেছে।
এই যে জুনায়েদ, এই যে জুনায়েদ, জুনায়েদ
জুনায়েদ, জুনায়েদ, জুনায়েদ।
রাজা আছে নাকি?
দেখছেন?
হ্যাঁ জুনায়েদ।
জুনায়েদ,
এ জুনায়েদ ভাই, জুনায়েদ ভাইকে ফোন করো।
রাজা আছে?
জুনায়েদ।
ওটি গইনা
হুম, প্রথম ড্র হয়ে গেছে আমাদের, প্রথম ড্র পেয়েছে আমাদের জুনায়েদ ভাই।
দ্বিতীয় ড
দ্বিতীয় ড্র।
দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় তৃতীয়।
আসেন, আমাদের দ্বিতীয় ড।
ও রাজা ভাই, হ্যাঁ হ্যাঁ,
প্রেম করে কেউ করো না বিয়ে, কোকনের রং টিয়ে।
হ্যাঁ, ঠিক।
দিয়ে দাও বাচ্চা।
এখন যে কোকনটা আসবে, এটা আসবে মায়ের সাথে বাছু ফিরি,
হ্যাঁ বাস,
আচ্ছা,
মায়ের সাথে বাছু ফিরি।
ওটা কি করছেন? হ্যাঁ না না, অসুবিধা নাই, উড়ান উড়ান উড়ান,
বিসমিল্লাহ। ওই আই উড়ে, ওই দাদা আই উড়ে গেল, এই আই উড়ে গেছে। না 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 না, এটা
হ্যাঁ সমস্যা নাই, উঠান
সমস্যা
না,
উঠান
নাই তো।
না না না,
উঠান, সমস্যা নাই।
আরে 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 একবারে তো হয়ে গেছে তো খালাস।
দেন, দিছেন নাকি?
বিসমিল্লাহ।
লাখ বেলকি লাখ।
লাখ বেলকি লাখ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আরিফ আঙ্কেল, আঙ্কেল ভাই গেছে। তৃতীয় ড্রটা আঙ্কেল ভাই গেছে, আমাদের আঙ্কেল, আঙ্কেল ভাই গেছে।
উঠে গেছে, যাও।
আজকের মতো আমাদের ড্র শেষ। আজকে দুজন ড্র পাইছে, একজন হচ্ছে আমাদের জুনাইদ ভাই, আর একজন হচ্ছে আমাদের আঙ্কেল আরিফ আঙ্কেল।
এই বাহ।
এই রাজা ভাইটা
এই যে টাকা, টাকা।
এই রাজা ভাইকে আমাদের টাকা হস্তান্তর করা হইতেছে আজকে।
আজকে প্রথম ড্র হচ্ছে জুনায়েদ, জুনায়েদের টাকা রাজা ভাই রিসিভ করতেছে।
প্রথম ভাগ্যবান ব্যক্তি।
হ্যাঁ, এই হচ্ছে সেই প্রথম ভাগ্যবান ব্যক্তি।
আর দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি আমাদের আঙ্কেল।
এটা কাটেন, ওটা কাটেন।
ওটা কাটেন, হ্যাঁ।